টাকা।
পঁচাশি টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে ফলের ট্রাক, কিছুদিন আগে আসছে নতুন আপডেট মাল।
ফলের ট্রাক, মাত্র নব্বই টাকা।
জি, নব্বই টাকা প্রাইস, মাত্র নব্বই টাকা।
তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা স্প্রিং, ভিতরে বেলচা আছে, ওরা আছে,
বেলচা আছে, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে ফোরজি গাড়ি বলে এটাকে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্রাইস।
একশো চল্লিশ টাকা। তারপরে ভাই এই যে হাঁড়ি পাতিল, এটা ষাট টাকা।
হাঁড়ি পাতিল, এটা হচ্ছে ষাট টাকা মাত্র। এই ঝুনঝুনি, এই যে এটা লাইটিং, জি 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 লাইটিং আছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা।
লাইটিং আছে ভেতরে, এটার দাম পঁচিশ টাকা। ভাই এই যে হাঁস আছে এগুলো, এটা কত বললেন?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা আরেকটা, এটা নিচে একটা ছিল, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
ও পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা।
জি, এটা একদম চায়না কোয়ালিটির একটা লাইটিং আর কি, এটা লাইটিং, লাইট জ্বলবে, আর এগুলো চরকি, এগুলো উপর দিকে মারলে ঘুরবে।
ওকে, তারপরে ভাই এই যে লাট,
এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি।
তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই? পিস্তল
এগুলো হচ্ছে পিস্তল, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে
এই যে হ্যান্ডকাপ পিস্তল, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যান্ডকাপ পিস্তল
হ্যান্ডকাপ ওয়ারলেস সব সহ হচ্ছে আপনার।
মাত্র পঞ্চান্ন। এই যে এটা কত ভাই?
এটা একেবারে আপডেট কোয়ালিটি, কিছুদিন আগে আসছে মার্কেটে, মাত্র এটা মাত্র দুইশো নব্বই টাকা। এই যে এটা আরেকটা দেখেন, এটাও আসছে কিছুদিন আগেই, দশ পনেরো দিন হচ্ছে।
দুশো নব্বই টাকা। এটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
এটার ভিতরে ছোট আরো কোয়ালিটি আছে, এই যে এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা ছোট আরো আছে, এদিকে আসেন, কোয়ালিটির অভাব নাই ভাই। এটা আছে, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এটা থেকে বড় সাইজ, এই যে এটা, এই যে এটা, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি, ছোট গাড়ি, এটা তো হচ্ছে চার পিসের গাড়ি, পঞ্চান্ন টাকা।
তারপরে ভাই এই যে ছোট গাড়িগুলো কত ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার, এখানে আপনারা বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া এই তো ভালো আছি ভাই। অনেক আছে মেলা মাহফিলে এই খেলনা আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে ভাই কেমন কি দাম, বর্তমান আপডেট দাম, প্রাইস, নতুন নতুন মালের কালেকশন, তো ভাই কোনটা থেকে দেখাবেন ভাই?
আমাদের আপডেটগুলো, আপডেট খেলনা তো অনেকগুলোই আছে, তার থেকে জি এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা,
এই যে যেমন ভেকু ভাই, এটা এটা কয় টাকা ভাই? মাত্র সত্তর টাকা ভাই। ওনার সাথে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে ভাই।
একশো টাকা, একশো বিশ টাকা।
ভাই এটা তো একদম নতুন কালেকশন।
জি জি, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
এটা কত ভাই? ষাট টাকা। ওকে, তারপরে
এটা হচ্ছে, এটা একটা বেগু গাড়ি, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা হেলিকপ্টার
এটা তিন পিসের হেলিকপ্টার, এটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে ফলের ট্রাক, কিছুদিন আগে আসছে নতুন আপডেট মাল।
ফলের ট্রাক মাত্র নব্বই টাকা।
জি, নব্বই টাকা প্রাইস, মাত্র নব্বই টাকা।
তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা স্প্রিং, ভিতরে বেলচা আছে, ওরা আছে,
বেলচা আছে, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
ওকে, তারপরে ভাই এই যেটা
এটা হচ্ছে ফোর জি গাড়ি বলে এটাকে, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্রাইস।
একশো চল্লিশ টাকা। তারপরে ভাই এই যে হাঁড়ি পাতিল, এটা ষাট টাকা।
হাঁড়ি পাতিল এটা হচ্ছে ষাট টাকা মাত্র। এই ঝুনঝুনি, এই যে এটা লাইটিং, জি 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 লাইটিং আছে, এটা প্রাইস হচ্ছে পঁচিশ টাকা।
লাইটিং আছে ভেতরে, এটার দাম পঁচিশ টাকা। ভাই এই যে হাঁস আছে এগুলো, এটা কত বললেন?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা আরেকটা, এটা নিচে একটা ছিল, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
ও পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা।
জি, এটা একদম চায়না কোয়ালিটির একটা লাটিম আর কি, এটা লাইটিং, লাইট জ্বলবে, আর এগুলো চরকি, এগুলো উপর দিকে মারলে ঘুরবে।
ওকে, তারপরে ভাই এই যে লাট,
এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি।
তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই? পিস্তল
এগুলো হচ্ছে পিস্তল, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে
এই যে হ্যান্ডকাপ পিস্তল, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, হ্যান্ডকাপ ওয়ারলেস সব সহ।
হ্যান্ডকাপ পিস্তল মাত্র পঞ্চান্ন। এই যে এটা কত ভাই?
হচ্ছে আপনার এটা একেবারে আপডেট কোয়ালিটি, কিছুদিন আগেই আসছে মার্কেটে, মাত্র এটা মাত্র দুইশো নব্বই টাকা। এই যে এটা আরেকটা দেখেন, এটাও আসছে কিছুদিন আগেই, দশ পনেরো দিন হচ্ছে।
দুইশো নব্বই টাকা। এটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
এটার ভিতরে ছোট আরো কোয়ালিটি আছে, এই যে এটা দেখেন, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা ছোট আরো আছে, এদিকে আসেন, কোয়ালিটির অভাব নাই ভাই। এটা আছে, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এটা থেকে বড় সাইজ এই যে এটা, এই যে এটা, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
জি, ছোট গাড়ি, এটা তো হচ্ছে চার পিসের গাড়ি, পঞ্চান্ন টাকা, স্প্রিং এর, সম্পূর্ণ স্প্রিং।
তারপরে ভাই এই যে ছোট গাড়িগুলো কত ভাই? সম্পূর্ণ স্প্রে।
জি জি, এটা হচ্ছে, এটা হচ্ছে কালোটা বেলসা আছে, তুর্কি আছে, এটা এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা।
তারপরে এই যে এটা ভাই পঁচাত্তর টাকা। লাইটগুলো কত করে ভাই?
ভাইয়া এটার প্রাইস হচ্ছে, এটা ফিজ আর কি, এগুলো আঠারো পিসের পাতা, ফিজ হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
পিস কত? মাত্র পাঁচশো টাকা। বড় গাড়িটা কত ভাই এটা?
বড় গাড়িটি তিন পিস পঁচাশি টাকা।
তিন পিস পঁচাশি টাকা। তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে গরুর লরি, এই যে গরুর লরির ভিতরে একটা গরু দেওয়া আছে, এটা প্রাইস হচ্ছে ষাট টাকা অনলি।
মাত্র ষাট টাকা। ভাই এই যে এই যে চায়না গেম, এটা কত করে ভাই?
জি জি,
অনলাইনে যেটা ভাইরাল, এটা
কোনটা ভাইয়া? এটা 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 হচ্ছে বসে ফিশিং গেম বলে এটাকে, এটার এটা প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
ফিশিং গেম একশো পঁচাশি টাকা।
জি জি, এই যে এটা তিন বিশ পিসের পাতা হুন্ডা আর কি, বিশ পিসের পাতা হুন্ডা, এটার প্রাইস হচ্ছে দুশো আশি টাকা।
ভাই এই যে ছোট এটা দুশো আশি টাকা।
জি, চুড়ি, এটার ভিতরে তিনটা থাকে চায়না মাল, এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
ওকে ভাই এই যে এই যে সাইন্স মাত্র পঁচাত্তর টাকা। এই রুবিক্স কিউব
রবিস্কুপ এটা প্রাইস হচ্ছে আটত্রিশ টাকা। তারপরে এই যে এটা আছে স্পিনার, এই যে এটা, এটা প্রাইস হচ্ছে বাষট্টি টাকা।
এটা কত? ওকে, এই ছোটটা ভাই
ছোটোটা হচ্ছে আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা, অরিজিনাল চায়না মাল এগুলো।
মাত্র আটত্রিশ টাকা, অরিজিনাল চায়না মাল।
জি, এটা হচ্ছে ট্রাক বেকু মিক্সার, ট্রাক বেকু আর কি বলে এটাকে, এটা প্রাইস হচ্ছে সত্তর টাকা।
তারপরে এই যে এইটা ভাই মিক্সার সত্তর টাকা।
এই যে পানি পিস্তল আছে পঁয়ষট্টি টাকা, জি পানি ঢোকায় স্প্রে করবে, এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পানি পিস্তল, ওর ভিতরে পানি ঢোকে পঁয়ষট্টি টাকা,
তারপরে এই যে ক্যাপ্টেন জিপ আছে, মিনি ক্যাপ্টেন জিপ বলে এটাকে, যারা খেলনা কিনে ওরা জানবে আর কি, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটার থেকে বড় সাইজ আছে, এটা আছে আশি টাকা।
পঞ্চাশ টাকা, আশি টাকা। ভাই তারপরে এই যে এই মোবাইলটা কত ভাই?
জি, এর থেকে বড় আছে, এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
তিনটা ব্যাটারি সাথে দেওয়া আছে।
ভাই এই যে এই এই এগুলো কি সব রিচার্জেবল গাড়ি,
এই যে হ্যাঁ, জি জি রিচার্জেবল আছে, ব্যাটারি আছে। এটি যেমন রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল গাড়ি।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা ব্যাটারি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? তিনশো পঞ্চাশ টাকা। Super car, sports car, right, sports car
Sports car, sport car. জি জি, এটা হচ্ছে music three D sport car. এটা প্রাইস আগে অনেক বেশি ছিল, এখন প্রাইস কমাই দিয়েছে পাঁচশো দশ টাকা।
কত ভাই?
এখন পাঁচশো আশি টাকা ছিল, কিছুদিন আগেই কমানো হয়েছে।
মাত্র পাঁচশো দশ। আচ্ছা, পাঁচশো দশ টাকা।
তাই এই যে আরেকটা আছে ভাইয়া, এটা হচ্ছে audio charger, three D music audio charger, remote control rechargeable, but এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা, ওকে।
জি, তারপরে এই যে অফরোড দোয়া বলে এটাকে, এটা পেছন দিয়ে দোয়া বাইরে হয়, এটা প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা।
তারপরে ভাই? আচ্ছা, সাতশো বিশ টাকা।
জি, এর উপরে এই যে এটা আছে বনজার কার, এটা গেট খোলে আর কি, এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
তারপরে ভাই গেট কাল ছয়শো টাকা।
জি, এই যে নতুন আপডেট কোয়ালিটি আর একটা গাড়ি আসছে থ্রি ডি পাইটা জিপ, থ্রি ডি লাইটিং মিউজিক, এটা চাকায় বাতি জ্বলে আর কি।
আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, সম্পূর্ণ পাইকারি wholesale.
কত বড় গাড়ি।
বাহ, চমৎকার।
জি জি,
তারপরে ভাই এই কালেকশনগুলো একটু দেখান।
এই যে কালেকশন হলে সাপ আছে ভাইয়া, ছত্রিশ টাকা পিস, ছত্রিশ টাকা পিস।
সাপ কত ভাই? মাত্র ছত্রিশ টাকা পিস।
তারপর হচ্ছে এই যে ঢোল আছে, যে ঢোল, তার প্রাইস হচ্ছে তিপ্পান্ন টাকা।
এটা কত ভাই? তিপ্পান্ন টাকা, ওকে। তারপরে
তারপরে এই যে ক্যাপলাটা আছে, ওই যে কোনো জিনিস নাই, এই যে ক্যাপলাটা আছে, এটা আছে পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে বানর আছে, এটা প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
ওকে, পাঁচচল্লিশ টাকা।
তারপরে এই যে ফল colour, full colour magnet system, এটা জি জি কাটা যাবে আবার লাগানো যাবে, এটা প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
এটা কাটা যাবে একশো তিরিশ টাকা, ওকে। তারপরে
তারপরে এই যে হুন্ডা, পুলিশ হুন্ডা, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ওকে।
জি, তারপরে এই যে চায়না কোয়ালিটি স্কুল বাস, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। এই যে রিমোট হেলিকপ্টার, রিমোট সেন্সার, রিমোটের রিমোটের সাহায্যে চলবে, আবার আপনার এভাবে চার্জিং রিচার্জেবল। এই যে
বাহ, চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা,
ভাই এগুলো তো অনেক এক সময় দুইশো সত্তর টাকা,
দুইশো সত্তর টাকা তিনশো টাকা ছিল, বাট এখন প্রাইস কমে দেওয়া অনলাইন থেকে, মানে চায়না থেকে মাল আনা হয় তো, তো ওইখান থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, এই জন্য একটু দাম কমাই দিয়েছি আর কি।
কমে কমে গেছে দাম। তাহলে এটার দাম মাত্র একশো একশো আশি টাকা।
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
ভাই এইগুলা কত করে? এইগুলো মাত্র ছয় টাকা পিস।
এটা হচ্ছে ছয় টাকা পিস, ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা পিস। এই যে মাত্র ছয় টাকা পেয়ে, যে এটা মাত্র ছয় টাকা পিস, বিশ বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এই যে এটা মাত্র ছয় টাকা। বাহ, এটা মাত্র ছয় টাকা পিস। তার তারপর ভাই এই যে পিয়ানোটা কত ভাই? এই যে গিটারটা, পিয়ানো এটা কত?
এই যে এটা, এটা পিয়ানো, এই যে এটা পিয়ানো, এটা হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এই গিটারটা কত?
এই গিটার আছে, এটা আছে পঁচাত্তর টাকা। এটার বড় সাইজ আছে, এটা আছে একশো টাকা।
একশো টাকা।
এই যে ডোল আছে, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
ভাই এই যে এই গানগুলা কত করে ভাই?
এই গানগুলো এটা হচ্ছে জিরো জিরো সাতত্রিশ গান, এটা অনেক বড় পিস্তল, আমার থেকে বড় মনে হয়। এটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা লেজার আছে ভাই।
জি জি, লেজার আছে, দুইভাবে দুইভাবে ই করা যায় আর কি, দুইভাবে লোড দেওয়া যায়।
এটা মাত্র মাত্র দুইশো, মাত্র দুইশো কত ভাই? মাত্র দুইশো।
দুইশো চল্লিশ টাকা। এটা থেকে বড় আরেকটা আছে ভাই জানি, যে এটা, এটা থেকে ছোট আর কি, এটা এক সাইজ ছোট, জিরো ছত্রিশ বলে এটা, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
আচ্ছা, একশো পঁচাশি টাকা।
এটারও লেজার আছে গান আর স্নাইপার আর কি। এই যে আরেকটা আছে, এটা শর্ট গান লেজার সহ একশো পঁচিশ টাকা।
এটা কত ভাই?
এই দেখুন কত বড় মাল।
একশো ভাই অনেকে আছে গুলিগুলো শেষ হয়ে যায়, গুলি আছে তো পর্যাপ্ত?
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা গুলি আছে, একশো পিসের প্যাকেট আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা নিতে পারবো।
এক্সট্রা গুলি। ওকে ভাই, তারপরে এই যে এই গাড়িটা কত ভাই? এই আইস
হ্যাঁ আইসক্রিম, এটা প্রাইস হচ্ছে আশি টাকা ভাইয়া, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা,
তারপরে এই যে টেলিফোন আছে, এটার প্রাইস আশি টাকা। তারপরে এই যে হাঁস সেট আছে, হাঁস সেট, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে বাবু আছে, ক্যাব বাবু, এটার ভিতরে লাইটিং, সুতারান দিলে লাইট জ্বলবো, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা।
ওকে, পঞ্চান্ন টাকা,
এই যে আর্মি হেলিকপ্টার কিছুদিন আগেই নতুন আসছে, আগে ছিল বড়টা ছিল, এখন আবার ছোটোটা আসছে, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
বড়টা আছে এই যে এটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এটা।
সত্তর টাকা। ভাই একটা কথা, অনেকে আছে যে ইয়াং, একেবারে ইয়াং ফুটপাতে এই খেলনা আইটেমগুলো ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে যদি আপনার কাছে দশ হাজার টাকার মাল নেয়, আদার্স সব থেকে কত টাকা সেভ পাবে?
জি জি
মিনিমাম এক হাজার টাকা হলে সেভ পাবে না ভাই?
অবশ্যই অবশ্যই,
দশ হাজার টাকা যদি মাল নেয় তো তাদেরকে আপনি সহযোগিতা করবেন কিনা যারা?
জি জি পাবে, অবশ্যই করবো, করবো না কেন, অবশ্যই করবো।
অবশ্যই ভাই। তো আপনারা যারা এই খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আপনারা একবার হলে সবটা ভিজিট করতে পারেন। এই জায়গায় হিউজ আকারে খেলনা আইটেম, বাচ্চাদের যাবতীয় যা আইটেম। ভাই এইগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে বাইশ টাকা, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা। এগুলো একসময় অনেক দাম ছিল।
এগুলো এক সময় আমরা ভাই ষাট টাকাও বিক্রি করছি, মাল পাওয়া যায় না, নিজেরা কাঁধে করে আই না, তারপরে বিক্রি করছি। এই যে নতুন একটা হেলমেট আছে, এই যে এটা হেলমেট, এই যে এটা আপনার ভিতরে করাত আছে, হাতুড়ি আছে, প্লাস আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই হেলমেট
এই যে এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপর হচ্ছে ট্রেন আছে,
মানে এই জায়গায় দেখালে ভাই ভিডিও তো অনেক বড় হয়ে যায়।
জি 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 ভিডিও অনেক বড় আছে, এটা পঁচাশি টাকা রেট, পঁচাশি।
এই ট্রেন কত ভাই? পঁচাশি টাকা। ভাই
জি এই যে এই আরেকটা ট্রেন আছে, এটার প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা।
ভাই এইগুলাই তো ফুটপাতে বেচে দুইশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ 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 দুইশো টাকা।
আর এইগুলা কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল পায়ার, বক্সের গান আর কি, বক্সের পিস্তল দুই দুভাবে পায়ার হয়।
এইগুলা বাহ
এই যে এটা, এটা হচ্ছে দুইভাবে পায়ার হয়, এই যে প্রথমটা, এই দ্বিতীয়টা দুই পায়ার হয়। এটা প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা।
ভাই আরেক আরেকবার দেখাবেন ভাই, আরেকবার দেখাবেন।
জি জি এই যে এটা আমি দেখেন, এটা এভাবে নিচে নামায় এদের দুইটা বুলেট দিবে, তারপরে এভাবে শর্ট দিয়ে এ প্রথম একটা ফায়ার হয়, দ্বিতীয় আরেকটা, দুইটা ফায়ার হয়।
আচ্ছা বাহ চমৎকার।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটার দাম কত ভাই? মাত্র পঁচাত্তর টাকা। ভাই এটা আমার জিনিসটা তো পছন্দ হয়েছে ভাই।
জি জি
এটা তো অনলাইনে যদি বিক্রি করে ভাই অনায়াসে ভাই একশো টাকা ধরেন না, দেড়শো টাকা।
সমস্যা নাই, একশো টাকা না, এগুলো দেড়শো টাকা বক্সের মাল, বক্সের জিনিস এগুলো অনায়াসে দেড়শো টাকা চলে যাবে ভাই,
ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যদি কেউ ফুটপাতে দেড়শো টাকা বিক্রি করে ভাই, তাহলে অর্ধেক অর্ধেক লাভ ভাই।
অর্ধেক লাখ। জি
আমি আমি বললাম তো মানে দেড়শো টাকা দরকার নেই ভাই, একশো টাকা বিক্রি করলে হবে ভাই।
জি একশো টাকা এনাফ।
ডাবল ট্রিগার ভাই, আরেকবার দেখাবেন জিনিসটা, দারুণ তো ভাই।
যে যে আপনারা দেখাচ্ছি আপনার, এই যে এভাবে দিবে, এখানে দুইটাতে দুইটা বুলেট দিবে।
বুলেট আছে ভাই ওর ভেতরে?
আছে আছে ভাইয়া বুলেট,
বুলেটটা একটু দেখান তো ভাই একটু।
এই যে বুলেট, জি জি জি
ও আচ্ছা আচ্ছা, এই এই বুলেট বলে, এই যে সাবধানে এই বুলেটটা এর ভিতরে বললে মানে
দুইবার পায়ার হবে, এই যে প্রথম একবার পায়ার, এই যে আরেকটা পায়ার, মানে দুইবার পায়ার হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রিং আছে ভেতরে।
জি স্প্রিং আছে ভিতরে, স্প্রিং আছে।
আচ্ছা,
তারপরে এই যে আছে বাচ্চাদের মেরিগো, এই যে এটাগুলো, এই যে বাচ্চারা এই যে ঘুমাইলে যে মাথার উপরে দিয়ে রাখে, এই যে
বাহ চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে চায়নাওয়ালা একশো পাঁচ টাকা রেট, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
আগে দাম আরো বেশি ছিল, একশো পঁচিশ টাকা তিরিশ টাকা ছিল, এখন রেট কমাইছে, তাই আমরাও কমিয়ে দিচ্ছি।
একশো পাঁচ টাকা। ভাই আপনি খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ ভাই।
জি ভাই,
তো আপনার কাছে আসলে ভাই সর্বোচ্চ সহযোগিতা পাবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে।
কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার ওইখান থেকে নিয়ে ইমো থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে। সরাসরি কি সব পেমেন্ট করা লাগবে নাকি কন্ডিশনে নিতে পারবে?
ভাই আসলে প্রথম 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 কন্ডিশনে আমাদের সাথে পরিচয় থাকলে অথবা মানে কয়েকবার মাল নেওয়া হলে পরে আবার ওটা আমরা ই দিই, কিন্তু ফার্স্টে আগে জি জি মাল নিতে পারবে।
কন্ডিশনে চাইলে মাল নিতে পারবে। দেখা গেল কিছু টাকা, দশ হাজার টাকার মাল নিলে অন্তত তিন হাজার টাকা দিতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিতে পারবে।
যেটা হচ্ছে পরিচয় হওয়ার পরে আস্তে আস্তে মানে মানে
পরিচয় হওয়ার পরে আস্তে আস্তে কন্ডিশনে সব মাল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তো ভাই
আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে এখানে, তো মনে করেন অল্প কিছু আমাদের গোডাউন আছে, ওই যে ওইদিকে এই যে সিস্টেমটা দেখেন, ওই যে কাছে জি আমাদের দুইটা গোডাউন, চারতলা ছয়তলা দুইটা গোডাউন আমাদের, হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, গোডাউনের এই জায়গায় লাইট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গোডাউন আছে। তো ঠিক আছে ভাই, আমরা আপনার নেক্সট ভিডিওতে গোডাউন থেকে শুরু করে যাবতীয় আইটেম ভাই আমি চাই সব থেকে রিজনেবল প্রাইসে সন্ধানটা দিতে, সেটা আপনার কাছে আসলে পাবে, সবারই থেকে কমে পাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ তো পাবেন। জি জি পাবেন, জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।